Dog হচ্ছে মানুষের বন্ধু। ডগ অনেক উপকারে আসে। তাই ইদানিং যে ঘটনাটি ঘটেছে, একজন মহিলা যে কিনা ৮টি ডগের বাচ্চা পানিতে ফেলেছেন। আমার কষ্ট বুকটা ফেটে যাচ্ছে। আমি এই ভিডিওটা দিয়েছি শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য। দেখেন ডগ কত উপকারী পশু বা মানুষের বন্ধু। দেখেন এখানে ডগ কিন্তু এসেছে, যে কিনা সিকিউরিটির কাজ করছে। এখানে যে আগত অতিথিরা আসবেন তাদের কাছে কোনো নেগেটিভ কিছু আছে কিনা সেটা স্ক্যান করাই কিন্তু এই ডগের কাজ। এবং সে এখানে গোয়েন্দা পুলিশের মতো কিন্তু দাঁড়িয়ে আছে। উল্টাপাল্টা কিছু দেখলে ঘেউ ঘেউ করে উঠবে, আর সেখান থেকে পুলিশ সচেতন হবে এবং জরুরি ব্যবস্থা নেবেন। তো এটাই আমি আসলে বোঝাতে চাচ্ছিলাম, প্রত্যেকটি জীবজন্তু বেঁচে থাকার অধিকার আছে ভালোভাবে। তাই এভাবে মায়ের কোল থেকে বাচ্চা কেড়ে নেওয়া উচিত হয়নি। আমি এর তীব্র প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। আমি অপরাধীর সর্বোচ্চ শাস্তির দাবি করছি। আপনারা কি আমার সাথে একমত? থাকলে আমার ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিন।